কিন্তু ব্যাপক হারে উনিশশো সালে যখন আহলে হাদিস কনফারেন্সের আহ্বান করা হয় তখন ওই আহলে হাদিস কনফারেন্সে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা ছিলেন এন কেউ সভাপতি কেউ সেক্রেটারি এইভাবে দায়িত্ব নিয়ে কেউ অর্থ সম্পাদক এই চারজনই এবং তাদের হাত ধরেই সারা ভারত উপমহাদেশে আহলে হাদিসদের বিপ্লব সংগঠিত হয় আমি বলেছি ভারত উপমহাদেশে আহলে হাদিসদের ধারার ঐতিহাসিক ধারা তিনটে একটা ঐতিহাসিক ধারা যেটা এতক্ষণ যাবত। শাহলিউল্লা মহাদিস দেহলভি থেকে বর্ণনা করলাম এটা হচ্ছে দারসি তাদ্রিসি ইলমি খেদমতের ধারা আহলে হাদিসদের আর ধারা হচ্ছে জেহাদি ধারা সেটা কি ব্রিটিশদের বিরুদ্ধে ভারত উপমহাদেশের সর্বপ্রথম যারা ভারতকে দারুল কুফুর দারুল কুফুর মানে যেটার ইসলামী রাষ্ট্র নয় এতদিন ইসলামী রাষ্ট্র ছিল আজকে বলে দিলাম দারুল কুফুর মানে এটার ইসলামী রাষ্ট্র নয় এ রাষ্ট্রে এখন যুদ্ধ করা ফরজ সেটাকে বলা হয় দারুল কুফুর ভারতকে সর্বপ্রথম দারুল কুফুর ফতোয়া দিয়ে এবং কুফুর ফতোয়া দিয়ে ভারতের ক্ষমতাশালী শাসক ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আলে হাদিস রায় দিয়েছেন তাদের সবচেয়ে বড় ভূমিকা যিনি পালন করেছেন তিনি হচ্ছেন মৌলানা শাহ ইসমাইল তাকে বলা হয় আল্লাহ সুহান তাল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ মাহমিন আঠারোশো একত্রিশ সালের ছয়ই মে তিনি বালাকোট পাকিস্তান ইন্ডিয়ার সীমান্তবর্তী অঞ্চল বালাকোটে তিনি মৃত্যুবরণ করেন আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক আল্লাহ মামেদিন মৌলানা শাহ ইসমাইল শহীদের ক্ষেত্রে বলা হয় তিনি পঁচিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন এবং তিনি এত একনিষ্ঠ দায়ী ছিলেন এত একনিষ্ঠ দায়ী ছিলেন এত একনিষ্ঠ দায়ী ছিলেন যে আজকে বললা কালীহাতিতে আমি এক দেড় ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি এক দেড় ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি তখন রাস্তায় আমাকে একজন বলছে যে আজকে আপনার আলোচনা শোনার জন্য এসেছিলাম কিন্তু আলোচনা ধরতে পারিনি তখন তিনি আবার ওখানে দাঁড়িয়ে এক দেড় ঘন্টা তাকে আলোচনা শোনাতেন এখন হয়তো মিডিয়া আছে আমরা না হয় বলে দিলাম আলোচনা ইউটিউবে আছে আপনি শুনে নিন কিন্তু তার একনিষ্ঠতা এত বেশি ছিল তিনি মানুষকে দাওয়াতের ক্ষেত্রে এত ভূমিকা পালন করেছিলেন যা সীমাহীন এবং অকল্পনীয় সারা ভারত পাঁচ বছরে সারা ভারত চষে বেরিয়েছেন সারা ভারত শির্ক বেদাতের বিরুদ্ধে পাঁচ বছর দাওয়াতি আন্দোলন তারপরে জেহাদি আন্দোলন আগে যা জেহাদ শুরু করেননি আগে পাঁচ বছর শুধু দাওয়াতি দিয়েছেন শির্ক বেদাতের বিরুদ্ধে বই লিখেছেন তাকবিয়াতুল ইমান নামে সেই যুগে যখন ভারত শির্কিদাতের আড্ডা খানা এখন তাকবিয়াতুল ইমান পড়লে দেখা যায় আকিদার ওপর তাউহিদের ওপর এত ভালো বই সেই যুগে ভারতে বসে তিনি লিখেছেন এটা কল্পনা করা যায় না অকল্পনীয় যেটা আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত আতোত্তাউ নামে তাকবিয়াতুল ইমান আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত হেদ নামে তাজকির খোয়ান লিখেছেন তাকলিদের বিরুদ্ধে লিখেছেন রাফুল রাফুলেদাইনের কথা লিখেছেন বিদাতের বিরুদ্ধে লিখেছেন শির্কের প্রকারভেদ করেছেন ছোট ছোট শির্ক সমাজে প্রচলিত যত শির্ক আছে সব শির্কের তিনি আলোচনা করেছেন মানুষ বলে যে দিবস পালন করা কেমনে শিরক হয় তাকবিয়াতুল ইমান পড়তে হবে দিবস পালন কেমনে শির্ক হয় তাকবিয়াতুল ইমানে তিনি লিখেছেন যে কোনো কিছু যে কোনো সময় যে কোনো স্থান যে কোনো কাল যে কোনো পাত্র যে কোনো বস্তুকে আলাদা সম্মান দেওয়া কোনো কিছু হবে মর্মে কোনো কিছুর আশা মর্মে কোনো কিছুর পাওয়া মর্মে আলাদা সম্মান দেওয়া শিরকের অন্তর্ভুক্ত ব্যক্তি বস্তু সময় কাল পাত্র জায়গা হিন্দুরা যেমন পদ্মা নদীকে গঙ্গা নদীকে বানিয়ে নিয়েছে একটা বটগাছ একশো দুইশো বছর হয়ে গেলে হিন্দুরা ওটাকে পূজার বস্তু বানিয়ে নেয় তা আপনি যদি একটা দিনকে বানান যে আজকে জন্মদিবস আজকে অমুক দিবস এই দিবস যদি পালন না করি বা এটা শুভ এটা অশুভ সামান্যতম যদি এরকম বিশ্বাস আছে নির্দিষ্ট কোনো কিছুর ক্ষেত্রে শির তিনি আলোচনা করেছেন তা বেতুল ইমানের মধ্যে তো শাহ ইসমাইল শহীদ রাহে সারা ভারতে কঠোরভাবে পাঁচ বছর দাওয়াতি অভিযান তারপরে জেহাদের অভিযান জেহাদের ঘোষণা দিয়ে জেহাদের নেমে গেছেন তার জেহাদের কেন্দ্র বাংলাদেশেও ছিল বহু জায়গায় তার দু একটা নাম বলি তার কোথায় কোথায় বাংলাদেশে জেহাদের কেন্দ্র ছিল তার বাংলাদেশের একটা জেহাদের কেন্দ্র ছিল বগুড়ার সন্ধ্যা অঞ্চল তার জেহাদের কেন্দ্র ছিল তার জেহাদের একটা কেন্দ্র ছিল রাজশাহীর দুয়ারি ওই পুরাতন বাড়িগুলো পুরাতন মসজিদগুলো এখনও আছে যেগুলো থেকে মুজাহিদরা যেত এবং মুজাহিদদের রসদ এবং সরঞ্জামাদি যেত এরকম বহু জেহাদি কেন্দ্র এই অঞ্চলগুলোতেও ছিল এবং এখান থেকে বাঙালিরা তার কাছে সীমান্তে সীমান্তে তার কাছে জেহাদ করার জন্য যেত এবং ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদ করত। তো এটা গেল হাদিসদের জেহাদি ধারা মাওলানা শাহ ইসমাইল শহীদ এবং মাওলানা সৈয়দ আহমদ বেরেলভি বেরেলভি মানে আবার কবর পূজারি বিরেলবি বুঝিয়েন না ভারতের একটা শহর আছে নাম ব্রেলি রায় বেরেলি যখন বানারস থেকে লাখনৌর দিকে যাবেন তখন মাঝামাঝিতে পড়বে রায় বেরেলি ওই বিরলিতেই জন্মগ্রহণ করেছেন সাইয়েদ আহমদ বেরেলভি আবার ওই বেরেলিতেই জন্মগ্রহণ করেছেন ওনার নাম কি রেজা খান হজরত আলা রেজা খান বেরেলি আলা হজরত যারা বেরেলভি তথা কবর পূজারী মাথায় সবুজ পাগড়ি বেঁধে থাকে কেননা আল্লাহ রাসুল্লের মোস কবরের উপর যে গম্বুজ সেই গম্বুজের কালার সবুজ তাই তারা মাথায় সবুজ পাগড়ি বেঁধে থাকে এই কবর পূজারী আলা হজরতের অনুসারী রেজা খান বেরেলবির অনুসারী আর সাইয়েদ আহমদ বেরেলভি এক নয় শহর এক যে শহরে জন্মগ্রহণ করেছেন সেই শহর এক অতএব এখান থেকে ভুল বুঝার কিছু নেই সেই সাইয়দ আহমদ বিরেলবি এবং শাহ ইসমাইল শহীদের এই জেহাদি আন্দোলন আহলে হাদিসদের ইতিহাসের একটা অংশ আহলে হাদিসদের ইতিহাসের আর অংশ হচ্ছে দাওয়াত তাবলিগি ধারা ধারা মাওলানা তালি এবং মাওলানা বেলায় তালি নামে দুইজন তারা আত্মীয় তারা দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে যেতেন মসজিদ থেকে মসজিদ গ্রাম থেকে গ্রাম পায়ে হেঁটে গরুর গাড়িতে দাওয়াত দিতেন আল্লাহ এবং তারা বারো বছর দাওয়াতি কাজ করেছেন বাংলাদেশের উত্তরাঞ্চল রাজশাহী মুর্শিদাবাদ মালদায় বারো বছর বারো বছর দাওয়াতি কাজ করেছেন মাওলানা এনআতালি আলীরা ভার বাংলাদেশের উত্তরাঞ্চল রাজশাহী মালদা মুর্শিদাবাদ এই জন্য মাওলানা সানাউল্লা অমৃতসুরী তার আখবারে আহলে হাদিসের মধ্যে লিখছেন আখবারে আহলে হাদিসের মধ্যে লিখছেন যে মালদা মুর্শিদাবাদে প্রোগ্রাম করতে গেলাম এত মানুষ এত আহলে হাদিস কোথায় থেকে আসলো বললাতে যদি আহলেদিস না থাকে তো এত মানুষ কেমনে হয় বুঝতে পারেননি তো এত মানুষ কোথায় থেকে আসতো তুমি বলছেন যে আমি এটাই বুঝলাম যে মাওলানা আলী মাওলানা বেলায়তালি আজ থেকে বহু বছর আগে এই রাজশাহী মালদা মুর্শিদাবাদে দাওয়াতি কাজ করে গেছেন তার ফলে আশি নব্বই পার্সেন্ট মানুষ নামকা অস্তে হলো মুখে দাঁড়িয়ে না থাক কিন্তু শিরক বিদাতের সাথে সম্পৃক্ত হয় না শির্ক তাবিজ কবর পূজা মাজার এগুলো থেকে দূরে থাকে এই দূরে থাকাটা তাদের সঠিক আকিদা এবং ইমানের পরিচয় কালের পরিক্রমায় দাওয়াতের অভাবে তারা হয়তো হারিয়ে গেছে আহলে হাদিসদের আরেকটা ধারা হচ্ছে রাজনৈতিক ধারা এদেশে আহলেহাদিসরা যে রাজনীতি করেনি তা নয় মুসলিম লীগের যারা প্রতিষ্ঠাতা যারা সভাপতি তাদের অনেকেই আহলেহাদিস ছিলেন কংগ্রেসের যারা প্রতিষ্ঠাতা সভাপতি বা দায়িত্বশীল তাদের অনেকেই হাদিস ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ তিনি মৌলানা মোহাম্মদ জোনাগরী যিনি বাংলায় ইবনে কাসিরের ব্যাখ্যা লিখেছেন মৌলানা মুজিবুর রহমান সেই মুজিবুর রহমানের শ্বশুর মৌলানা মোহাম্মদ জোনাগরী যিনি উর্দুতে ইবনে কাসির লিখেছেন বাংলা অনুবাদ করা আরবি থেকে তখন সহজ হয় যখন উর্দুর সাথে একটু মিলিয়ে দেখা হয় এটা অনুবাদ করতে সহজ হয় তো উর্দু অনুবাদক মাওলানা মোহাম্মদ জোনাগরী আর বাংলা অনুবাদক জোনাগরী রাহিমাউলার জামাই মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান তো তিনি উর্দু মাওলানা মোহাম্মদ জোনাগরী উর্দু অনুবাদ করেছেন তাফসির ইবনে কাসিরের উর্দু অনুবাদ করেছেন এলামুল মোয়াক্কিনের তো তার এলামুল মোয়াক্কিন তাফসির ইবনে কাসিরের উর্দু অনুবাদের ভূমিকা লিখে দিয়েছে কংগ্রেসের দায়িত্বশীল পরবর্তীতে ভারতের শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ এবং ভারতের মাটিতে যত হাদিসের বইয়ের অনুবাদ কোরআনের অনুবাদ এগুলো অধিকাংশই আহলে হাদিস আহলে হাদিসদের হাত দিয়ে সম্পাদিত বোখারি মুসলিম আবুদাউদ নাসাই তিরমিজি ইবনে মাজার অনুবাদ মাওলানা ওহিদুজ্জামান হায়দ্রাবাদী সর্বপ্রথম উর্দুতে অনুবাদ করেছেন আর তাফসি ইবনে কাসিরা ইলামুল মোহিনের অনুবাদের ঘটনা তো শোনালামি তো মৌলানা আবুল কালাম আজাদ ওই বইয়ের ভূমিকা লিখে দিয়েছেন তিনি কংগ্রেসের নেতা আবার মুসলিম লীগের সভাপতি মুস্তফা চরিত গ্রন্থের লেখক মৌলানা আকরাম খা শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীতে লিখতেছে যে আকরাম খার কাছে আকরাম খার দরবারে চেম্বারে একটা চিঠি দিতে যাব তো আমার যান ভয়ে কাঁপতেছে আমি তাড়াতাড়ি করে অফিসের মধ্যে ঢুকে চিঠি ফেলে দিয়ে পালিয়ে এসেছি তো যে আক্রাম খা দেখে কে যে আক্রাম খাকে দেখে ভয় পান মুজিবুর রহমান তথা বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা বলা হয় তিনি সে আকরাম হচ্ছে আহলে হাদিস মুসলিম লীগের প্রতিষ্ঠাতা এখানে আর একটা জিনিস অসমাপ্ত আত্মজীবনী আমি সবাইকে এই জন্য পড়তে বলি যে বাংলাদেশের সঠিক ইতিহাস অসমাপ্ত আত্মজীবনী পড়লে জানা যাবে অসমাপ্ত আত্মজীবনীতে বিরাট অংশ জুড়ে শেখ মুজিবুর রহমান লিখেছেন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদানের কথা তিনি তখন কলকাতা ইসলামিয়া কলেজের ছাত্র তখন শেরে বাংলা একে ফজলুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দী হোসেন শহীদ সোহরাওয়ার্দী দি সেরে বাংলায়কে ফজল হক তাদের অধীনে তিনি রাজনীতি করতেন এবং পাকিস্তানের জন্য আন্দোলন করতেন আসামের করিমগঞ্জ আর সিলেট বেশি দূর নয় অল্প একটু পার্থক্য আসামের করিমগঞ্জেও শত শত মুসলমান সিলেটেও শত শত মুসলমান সিলেট বাংলাদেশের মধ্যে আসার কথা ছিল না অসমাপ্ত আত্মজীবনীতে শেখ মুজিবুর রহমান লেখেছে অনেক কষ্ট করে ভারত থেকে আলাদা করে বাংলাদেশ তৈরি করা হয়েছে বাংলাদেশের আসল স্বাধীনতা বুঝতে হলে অসমাপ্ত আত্মজীবনী বুঝতে হবে মুসলিম লীগ বুঝতে হবে বাংলাদেশের আসল স্বাধীনতা উনিশশো সালের স্বাধীনতা আসল স্বাধীনতা উনিশশো সাতচল্লিশে যদি বাংলা উনিশশো সাতচল্লিশের ঘটনাগুলি উনি লিখেছে যে কিভাবে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হলো সিলেট কিভাবে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো আসামের অন্তর্ভুক্ত হলো না যদি উনিশশো সালে বাংলাদেশ পাকিস্তান না হতো তাহলে আজ বাংলাদেশ ভারতের সাথে থাকত এবং আমরা কাশ্মীরিদের মতো জীবনযাপন করতাম তো সম্মানিত উপস্থিতি আমি ইতিহাস বলতে বলতে আহলে হাদিসদের রাজনৈতিক ইতিহাস সংক্ষিপ্ত আলোচনা করলাম এবার আসি যে আহলে হাদিস বলে আমাদের গর্ব করব অহংকার করব আর একজন হানাফি ভাই বা একজন বেদাতি মুশ্রিক তাকে আমি ঠাট্টা করব টিটকারি করব এই স্বভাব থেকে বের আসতে হবে এটা হচ্ছে ইসলাহে আহলে হাদিস আহলে হাদিসদের ইসলাহের জন্য বলতেছে আল্লাহ সুবাহানাহ তালা কাউকে এবাদত করার পরেও জাহান্নামে দিবেন আর কাউকে গুনাহ করার পরেও জান্নাতে দিবেন কী জন্য জানেন কেউ যদি এবাদত করতে করতে অন্তরে অহংকার চলে আসে যে আমি আল্লাহর কত ভালো বান্দারি কত খারাপ বান্দা নামাজ পড়ে না মুখে দাড়ি নাই তাহলে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগে কেউ যদি বলে যে উমুক জেনা করে ওকে আল্লাহ ক্ষমাই করবে না উমুক তো মদ খায় ওকে আল্লাহ ক্ষমাই করবে না আমি তাহাজ সালা তাত করি আমি কত ভালো উমুক তো সেই খারাপ এই অহংকার যদি ভিতরে চলে আসে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগে আল্লাহ বলে যা ওকেই ক্ষমা করে দিলাম তোকেই জাহান নামে দিয়ে দিলাম আর গুনাহ করে কিভাবে জান্নাতে যাবে ইবনুল কাইম রাহেমাহল্লা বলছে কেউ যদি গুনাহ করার পর ওই গুনাহের বোঝা তারপর এত বেশি মনে হয় এত বেশি মনে হয় গুনাহের বোঝা তার উপর পাহাড়ের মতো হিমালয় পাহাড়ের মতো মনে হয় আর সে আল্লাহর দরবারে কাঁদতে থাকে আল্লাহর দরবারে নত হতে থাকে আল্লাহর দরবারে ছোট হতে থাকে তো আল্লাহর দরবারে এই নত হওয়া ছোট হওয়া কাদা এটা আল্লাহর অনেক প্রিয় তো এই যে গুনাহ করার পরে সে আল্লাহর দরবারে নত হলো ছোট হলো এই নত ছোট হওয়ার কারণে আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করে দিবেন যে গুনাহটা নেকিতে পরিণত করবে এবং তাকে গুনাহ করার পরেও আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন আর আপনি আহলেদিস হয়ে যদি অহংকার করেন উমুককে শয়তান ইবলিশ বলে গালি দেন কাউ কারো হেদায় পুড়িয়ে ফেলবেন তুমুক করবেন আপনি একাই জান্নাতে চলে গেছেন হিন্দু জান্নাতে গেলেও হানাফি জান্নাতে যাবে না এই ধরনের অহংকার যদি ভিতরে চলে আসে এই অহংকার আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে ফেরকায় না জিয়া নাম দিয়ে হয় না ফেরকায় না জিয়া কী দিয়ে হয় না নাম দিয়ে হয় না আপনি আহলে দাবি করবেন তাই আপনি ফিরকায় নাজিয়া জিয়া হয়ে গেলেন অসম্ভব ফেরকায় না জিয়া বৈশিষ্ট্যের নাম আহলে হাদিস বা আহলসুন্নাত জামাত বা সালাফি মানহাজের বৈশিষ্ট্য যদি একজন হানাফির মধ্যেও থাকে তবুও সে ফিরকায় না জিয়ার অন্তর্ভুক্ত যদিও সে নিজেকে আহলে হাদিস না বলে কিয়ামতের মাঠে দেখা হবে না কার নাম এই তোমার নাম মোহাম্মদ তুমি জান্নাতে চলে যাও দেখা হবে নাকি এই তোমাদের নাম ফাতেমা তোমাদের নাম আলী সব জান্নাতে চলে যাও এটা দেখা হবে এ তোমরা সবাই নিজেদের কাহালে দিস বলতো দুনিয়াতে বল্লার মানুষ সব জান্নাতে চলে যাও এটাতে বলা হবে অসম্ভব এখানে নামের কোনো মূল্য নাই আমলের মূল্য আল্লাহর দরবারে নামের কোনো মূল্য নাই চেহারা শরীরের কোনো মূল্য নাই আমলের মূল্য এই জন্য আহলে দেরকে অহংকার থেকে বের হয়ে আসতে হবে নত হতে হবে আল্লাহর দরবারে এবং একটা দেশে নত হয়ে দাওয়াতি কাজ করতে হবে ভাই মনে করে হাত পা ধরে ভাই আয়তই তুই এই বেদাতের মধ্যে আছি সেটা অনেক খারাপ কাজ জাহান নামে যাবে আমি তোর ভালো চাই কল্যাণ চাই ভাই তুই এদিকে হাত পা ধরে কান্নাকাটি করে দাওয়াত দিতে হবে আর নাম দাওয়াত অহংকার দিয়ে দাওয়াত দেওয়ার নাম দাওয়াত নয় তারপরের কথা সালাফি মানহাজ যারা আল হেস সালাফি দল এবং সালাফি মানহাজের মধ্যে পার্থক্য আছে সব সালাফি দলই সালাফি মানহাজের অন্তর্ভুক্ত এতে কোনো সন্দেহ নাই বাংলাদেশে যত সালাফি দল আছে পাকিস্তান ভারতে যত সালাফি দল আছে সবাই সালাফি মানহাজের অন্তর্ভুক্ত যদি সালাফি মানহাজের বৈশিষ্ট্য তাদের মধ্যে থাকে এতে কোনো সন্দেহ নাই কিন্তু আমি একটা নির্দিষ্ট সালাফি দলের সাথে থাকলেই আমি সালাফি আমি হাদিস আমি একটা নির্দিষ্ট আহলে আহালেহাদিস দলের সাথে থাকলেই আমি হাদিস আর না থাকলে আমি হাদিস নয় এই মতবাদ ভ্রান্ত এই আকিদা ভ্রান্ত এ আকিদা পরিবর্তন করতে হবে এই আকিদার কোনো অস্তিত্ব নাই যে কোন নির্দিষ্ট একটা দলের ফরম পূরণ করে সদস্য কর্মী না হলে উমুককে সভাপতি উমুককে আমির তুমুকের হাতে বায়াত এই সিরিয়ালে যদি আমি না থাকি তাহলে আমি আহলে আহলেহাদিস নই এ আকিদা কি আকিদা বলেন তো ভ্রান্ত আকিদা এবং জামাতবদ্ধ জীবনযাপন মানে কি জামাতবদ্ধ জীবনযাপন মানে কি আমি জামাতি ইসলাম জামাতবদ্ধ জীবনযাপনের কথা বলে তাবলিক জামাত জামাতবদ্ধ জীবনযাপনের কথা বলে তো জামাতি ইসলামও একই হাদিস পেশ করে তাবলিক জামাতও একই হাদিস পেশ করে আল্লাহ রসুলের ওই হাদিস আ মুরুকুম বে তোমাদেরকে পাঁচটা বিষয়ের আদেশ দৃষ্টি একটা হচ্ছে জামাত জামাতবদ্ধ থাকো তার আদেশ ওই হাদিসে আল্লাহ রসুল বলছেন মান খালা কেউ যদি কেউ যদি জামাত থেকে এক বিঘৎ পরিমাণ শিবরণ এক বিঘৎ পরিমাণ দূরে চলে যায় তাহলে খালা আনীপ্তহিল ইসলাম তার কাদ থেকে ইসলাম বের হয়ে যাবে আরাক হাদিসে রসুলসাল আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলমানের রক্ত হারাম মুসলমানের ধন সম্পদ হারাম মুসলমানের সম্মান হারাম রক্ত হারাম মানে মারা যাবে না হত্যা করা যাবে না ধন সম্পদ হারাম মানে চুরি করা যাবে না ডাকাতি করা যাবে না আর সম্মান হারাম মানে গিবোধ করা যাবে না অপবাদ দেওয়া যাবে না কেমন হারাম কাবা ঘরের চাইতে বেশি হারাম কাবা ঘর ধ্বংস করলে যতটা গুণা হবে একটা মুসলমানকে হত্যা করলে তার চেয়ে বেশি গুণা হবে আল্লাহ রসুলের কথা সল্লি ওয়াসাল্লাম তো আল্লাহ রসুল বললেন মুসলমানকে হত্যা করা হারাম তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যায় যে বিবাহিত অবস্থায় যে করেছে তাকে হত্যা করা যায় যে আর মুসলমানকে হত্যা করেছে তাকে হত্যা করা যায় আর একজনকে হত্যা করা যায় যে জামাত থেকে বের হয়ে গেছে মুফারেকুল জামা তাকে হত্যা করা যায় আজকে আমি জামাত ইসলামের সদস্য হলাম সাথী হলাম কর্মী হলাম রোকন হলাম কালকে জামাত ইসলাম ছেড়ে দিলাম ভাল লাগলো না তাহলে আমাকে কি হত্যা করা যাবে তার মানে জামাত ইসলামের সাথে থাকা যদি জামাতবদ্ধ জীবনযাপন হতো তাহলে আমাকে হত্যা করা ওয়াজিব হতো কেননা যে জামাত থেকে বের হয়ে যায় তাকে হত্যা করতে হবে আল্লাহ রসুলের আদিস আর জামাত ইসলাম থেকে বের হয়ে যাওয়ার পরে যদি আমাকে হত্যা না করা যায় তাহলে জামাত ইসলামের সাথে থাকা জামাতবদ্ধ জীবনযাপন নয় কথা মনে আমি বুঝাতে পারি আরও স্পষ্ট করি তাহলে জামাতবদ্ধ জীবনযাপন কী আবু বকরদ্দি আল্লাহ আনহু বললেন যারা জাকাত দিবে না ওদেরকে হত্যা করবো আল্লাহ আপ্তাহকাতাহু এদের সাথে যুদ্ধ করবো ওমর রাজি আল্লাহ বললেন কেমনে যুদ্ধ করবেন এরা সবাই তো কালেমা পড়েছে আসাদু আল্লাহ ইহ আসাদু আল্লাহ মুহমদা রাসুল সবাই তো পড়েছে কেমনে এদের বিরুদ্ধে যুদ্ধ করবেন যে কালেমা পড়ে ওর রক্ত তো হারাম তো আবু বকর রাজিউল্লাহ তালন বললেন শোনো যুদ্ধ তো করবোই করবো লাউমানি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ রাসুলের যুগে উঠ জাকাত হিসেবে দিতে এসেছে উঠ দিয়েছে দড়ি দিয়েছে আমার যুগে উঠ দিবে দড়ি দিবে না আল্লাহ রসুলের যুগে খেজুর গম ধান চাল দিতে এসেছে ধান চাল খেজুরের বস্তা দিয়েছে আমার যুগে খেজুর দিবে না। আমি আবু বকরঐ বস্তার জন্য যুদ্ধ করব। আমি আবু বকর ওই দড়ির জন্য যুদ্ধ হয় হয় না তো কি জন্য আবু মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবেন কেননা যে মুসলমান আবু বকরের নিকটে জাকাত ফেতরা দিবে না যে মুসলমান আবু বকরের নিকটে দড়ি বস্তা দিবে না ওই মুসলমান জামাত থেকে বের হয়ে গেছে বুঝতে পারেননি এই জন্য তার বিরুদ্ধে যুদ্ধ করা যাবে এই জন্য তার রক্ত হালাল ও জামাত থেকে বের হয়ে গেছে জামাতের সাথে নাই জামাত হচ্ছে আবু বকরের ওই যে আল্লাহ রাসুল যত জামাতবদ্ধ জীবনযাপন বলেছে ওটা আবু বকরের সাথে থাকা যত আমিরের আনুবত্যের কথা বলেছে যে ম্যা পিঠের ছাল তুলে দিলেও পিটিয়ে জমি জায়গা দখল করে নিলেও অমান্য করা যাবে না ওটা আবু বকরের অনুসরণ খালিফার অনুসরণ রাষ্ট্রনেতার অনুসরণ তাদের সাথে থাকা হচ্ছে জামাতবদ্ধ থাকা খারিজি মানে যে জামাত থেকে বের হয়ে যায় খারেজি শব্দের অর্থ বের হয়ে যাওয়া খারেজ আনিল জামা যে জামাত থেকে বের হয়ে যায় তাকে বলা হয় খারিজি এখন তো ইসলামী খেলাফা নাই তাহলে আমি কিসের জামাতবদ্ধ থাকব। আছে রাস্তা রাসুলসল্লাই আলিহিউলাম বলছেন মামিন কারিয়াতিন এমন কোনো গ্রাম নেই যেই গ্রামে তিনজন মুসলমান বাস করে লন্ডনের একটা ব্লকে তিনজন মুসলমান বাস করে কোথায় আফ্রিকার জঙ্গলে তিনজন মুসলমান বাস করে কোথাও তিনজন মুসলমান বাস করে আর তারা আজানে কামত দিয়ে সালাত কায়েম করবে না জামাতের সাথে তিনজন মুসলমান কোনো গ্রামে বাস করবে কোনো চরে কোনো জঙ্গলে কোনো এলাকায় কোনো দেশে আর তারা আজান একামত দিয়ে সালাত কায়েম করবে না ওদের উপর শয়তান এভাবে হামলা করবে যেভাবে একটা পালবিহীন ভেড়ার উপর বাঘ আক্রমণ করে ঠিক সেভাবে জামাতবিহীন ওই তিনজনের উপর শয়তান হামলা করবে আল্লাহ রসুল বললেন জামাতবিহীন মানে ওরা জামাতের সাথে নাই ওরা জামাত বিচ্ছিন্ন তাহলে জামাতবদ্ধ জীবনযাপন মানে যেই মুসলমানের মসজিদের সাথে পাঁচক তো সারাতের সম্পর্ক নাই ওই মুসলমান জামাতের সাথে নাই মুসলমানদের জামাতের বাহিরে কোনো মুসলমান মসজিদের সাথে সম্পর্ক ছাড়া থাকতে পারে না অসম্ভব মসজিদ হচ্ছে অফিস হাজিরা দিতেই হবে হাজিরা না দিলে মুসলমান ইসলাম নামক এই খাতার কর্মীর লিস্ট থেকে নাম বাদ হয়ে যাবে ওই জামাত থেকে আপনি বাদ হয়ে যাবেন যেই জামাতের সূচনা রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম করেছেন মুসলমানদের এই বৃহৎ জামাতের সাথে তখনই আপনি থাকতে পারবেন যখন আপনি মসজিদে পাঁচ অক্ত সালাতে হাজিরা দিবেন মসজিদের সাথে যার সম্পর্ক নাই সে জামাত থেকে বহিষ্কৃত সরকার চাইলে তাকে হত্যা করতে পারে মুফারেকুল জামা আর একটা জিনিস মাথায় রাখবেন কাউকে হত্যা করা গেলেই সে কাফের নয় আল্লাহ রাসুল জেনা করেছে ইমরা আল গামেদিয়া বিবাহিত অবস্থায় তাকে রজম করেছেন তো সে কি কাফের হয়ে গেছে কাফের হয়ে যায়নি আল্লাহ রসুল বলছে তার ক্ষমা এমন ক্ষমা পুরো মদিনাবাসী ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যেত জানাজার সালা তো আদায় করা হয়েছে তার তাহলে তারা কাফের হয়ে গেছে এমন নয় এক মুসলমান আর মুসলমানকে হত্যা করা হলো তাকেও হত্যা করা হবে তার মানে সে কাফের তা নয় কেউ জামাত থেকে বের হয়ে গেল তাকে হত্যা করা হবে তার মানে সে কাফের তা নয় বরং তার মধ্যে ইমান আছে এটাও একটা আকিদা যেটা আমরা আহলুসন্নাত জামাতের মানহাজের মধ্যে আজকের আলোচনায় স্পষ্ট করতে ভুলে গেছিলাম কেননা এটা ইমানের আলোচনা অনেক কঠিন চিটাগাং পথেঙ্গা আমার একটা আলোচনা আছে জঙ্গিবাদের উপর বা জঙ্গিবাদের উপর আমার যে আলোচনা আছে সেই আলোচনায় ইমানের এই আলোচনাটা আরও ভালোভাবে আরও স্পষ্ট আকারে ফুটিয়ে তোলা আছে তাহলে আজকের আলোচনার সংক্ষিপ্ত সারমর্ম যদি টানি সালাফ ইমান সালাফ মানে যারা অতীতে চলে গেছে অতীতে খারাপ মানুষ ভালো মানুষ সবাই চলে গেছে তাহলে সালাফ মানে আসসালাফাস আসলে যে ভালো মানুষ তারা দলিল সেরাতাল্লা দিন আন তা আলে তাদের রাস্তায় কল্যাণের রাস্তা সঠিক রাস্তা আর সাহাবি তাবে তাবে তাবি যে জামাত যে রাস্তা সেটা হচ্ছে সঠিক রাস্তা বল জামাহ সাহাবিদের রাস্তা হচ্ছে সঠিক রাস্তা সর্বশ্রেষ্ঠ যারা তারা সাহাবি তাবে এবং তাবে তাবে তাদের আকিদা সঠিক আকিদা তাদের বাইরে যত ভ্রান্ত আকিদা তৈরি হতে থেকেছে সব ভ্রান্ত আর মাঝে তারা মধ্যম পন্থা অবলম্বন করে থেকে গেছে তারপরে বললাম ভারত উপমহাদেশে হাদিসদের ইতিহাস ভারত উপমহাদেশে হাদিসরা আজকের নয় এবং এখানে আর কথা বলি ভারত উপমহাদেশে আলেসের ইতিহাস বলার পিছনে একটা বড় উদ্দেশ্য ছিল যে আজকে আমি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে যদি অহংকার করি গর্ব করি যে মদিনার থেকেই একমাত্র সঠিক আকিদা বাংলাদেশে আসছে বাংলাদেশের ভারত উপমহাদেশের যত আলেম আছে এরা কেউ কিছু জানে না এদের থেকে এলিম নেওয়া যাবে না এদের থেকে আকিদা নেওয়া যাবে না তাহলে এই অহংকার গ্রহণযোগ্য নয় তার দলিল হচ্ছে এই বিশাল ইতিহাস ভারত উপমহাদেশে এমনও আলেম ছিলেন যেই সমকক্ষ আলেম আরব উপমহাদেশে আরব মহাদেশে জন্মগ্রহণ করেনি এইরকমও বড়ো মাপের আলেম ভারত উপমহাদেশে আহলে হাদিসদের মধ্যে ছিল গত দুইশো আড়াইশো তিনশো বছর যাবৎ মিয়ানাজির হুসাইন দেহলবী নব সিদ্দিক হাসান খান বোপালি আব্দুর রহমান মোবারক শামসুল হক কাজীমাবাদী সানাউল্লাহ অমৃতস্বরী আবদুল্লাহ গাজীপুরী এনাদের হাত দিয়ে মৌলানা এনায়েতালী মৌলানা আলী শাহ ইসমাইল শহীদ মৌলানা সৈয়দ আহমদ বিরলবী তাদের হাত দিয়ে সারা ভারত উপমহাদেশে যে আহালেহাদিসের বিস্তার ঘটেছে আহলে হাদিস এমন বিপ্লব এমন বিপ্লব যে আজকের আরবে যে ফিকি উদারতা যে হাম্বুলি মাঝহাব থেকে বের হয়ে এসে একটা ফিকহি উদারতা এই ফিকহি উদারতাও তারা মূলত ভারত উপমহাদেশের আহালেদিস আলেমদের বই পুস্তক থেকে শিখেছেন যেটা নাসরুদ্দিন আলবানী রহম্লা প্রকাশ্যে স্বীকৃতি দিয়ে গেছেন স্বয়ং নাসরুদ্দিন আলবানী রহম যে ফিকহি উদারতা সেটাও তিনি ভারত উপমহাদেশের আহালেদিস আলেমদের বই পুস্তক থেকে শিখেছেন সুতরাং আমরা যেন অহংকার না করি আমরা যেন সবাইকে মূল্যায়ন করি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় দিয়ে যে খেদমত হচ্ছে এই খেদমত অন্য কিছু দিয়ে সম্ভব নয় গত ষাট চল্লিশ বছরে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে সারা পৃথিবীতে সালাফি মানহাজ আহলে আহলেহাদিস মানহাজের দাওয়াতের প্রচার এবং প্রসার ঘটিয়েছে কিন্তু সেটা যেন আমাদের অহংকারের কারণ না হয়ে দাঁড়ায় সেটা যেন ভারত উপমহাদেশীয় আহলে হাদিস আলেমদের যে সঠিক মানহাজ সঠিক আকিদা ফিক্ষী উদারতা সেটার ওপর যেন কোনো বোঝা বা চাপ হয়ে না দাঁড়ায় এবং ভারত আহলে হাদিস আলেমদের ইতিহাস বলার পিছনে এটাও একটা উদ্দেশ্য যে এই দেশে হাদিসরা ব্রিটিশদের তৈরি নয় যা আমি বিশাল লম্বা ইতিহাসে আপনাদের সামনে তুলে ধরলাম তারপরের আলোচনা ছিল আহলে হাদিস নাম দিয়ে কাজ নাই এবং আহলে হাদিস বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে এবং হাদিস হওয়ার জন্য নির্দিষ্ট দলে অংশগ্রহণ করা জরুরি নয় যদি এটা মনে করা হয় তাহলে এটা হেসবইয়া আর হেজবিয়া হচ্ছে ইসলাম বিরোধী এটা হচ্ছে সাম্প্রদায়িকতা এটা হচ্ছে দলান্ধতা আর দলান্ধতা সাম্প্রদায়িকতার কোনো স্থান ইসলামে নাই যেটার একটা বিশাল লম্বা হাদিস আছে আনসারিদের যেটা তার প্রমাণ বহন করে তো আল্লাহ সুবাহানহ তালা বাংলাদেশের ভারত উপমহাদেশের হাদিসদেরকে উদারতার সাথে যাবতীয় দলীয় দলান্ধতা সাংগঠনিক বিচ্ছিন্নতার উপরে উঠে উদারতার সাথে সঠিক আকিদা এবং আমলের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ আমিন। আরও একটা বিষয় বোঝানোর উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে অহংকার যেন না আসে যেটা আমি আলোচনার মধ্যে স্পষ্ট করেছি দাওয়াত দিতে হবে কাউকে ছোট করে নয় কটাক্ষ করে নয় তুচ্ছ করে নয় হানাফি হলেও দেওবন্দী হলেও বির্লবী হলেও বেদাতি হলেও তাকে বেদাতি বলা যাবে না রাসুল সাল্লি ওয়াসাল্লাম হেরাক্কিলিয়াসের কাছে যখন চিঠি লিখেছেন তখন বলেন ইয়াকাআের চিঠি খুলে দেখেন আল্লাহ রসুল বলেননি যে ইয়া কাফের বলেছেন চিঠিতে রসুল বলেননি যে হে কাফের তুমি আসো ইসলাম করো কাফের বললেই তো লাথে মারবে চিঠিতে বুঝতে পারেননি তিনি বলেছেন আজিম এভাবে আজইম হে মহান মহান সম্রাট আল্লাহ রসুল তাকে মহান বলে সম্বোধন করেছে হেরাক কিলকে যে চিঠি রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম লিখেছেন এখন আপনি যদি দাওয়াত দিতে গিয়ে বলেন এই বেদাতি তাহলে দাওয়াত গ্রহণ করবে তাহলে এই মশরিক তাহলে দাওয়াত গ্রহণ করবে করবে না এই মানহাজ রাসুল সালামের মানহাজ নয় মুসা ফেরাউনকে গিয়ে বলেন এই কাফের এভাবে বলেন আল্লাহ রাসুল মোহাম্মদ আল্লাহ আল্লা সুবাহান তালা মুসাকেও বলেছে যে তুমি ফেরাউনের সাথে যখন কথা বলবে নরম ভাষায় কথা বলো সুতরাং দাওয়াত দিতে হবে নরম ভাষায় আল্লাহ আল্লাহবাহান তালা আমাদের সেই দান করুক আল্লাহ আমিন ওয়ের দাওয়ান আনহামদুলিল্লাহি রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি